100 টাকা উপহার।
44 নাম্বার দোয়া, 42 এদের কোন দোয়া?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাইট অ্যান্সার বাউসোনা মোল্লা, সবে খাতা খুলেছে।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, ঠিক আছে।
84, 44, 44।
হোঁচট খেয়ে পড়ে গেলে।
Right answer. নাম তাইদ।
রাত হয়ে গেছে ইনশাআল্লাহ। তারপরে
5 নাম্বার। Right answer.
যেখানে চলো সেখানে যেতে হবে, যেখানে চলো সেখানে যেতে হবে না।
থেকে নিচে যাওয়া।
মানে দোতলাতে একতলায় লাফা।
Right answer.
এ দাঁড়া,
তোমার পয়নাস করবে
3 নাম্বার, তৃতীয় কলেমা।
তৃতীয়।
Right answer Tanzila.
Direct 5।
Direct. নুন ভাত খাইছিল। ডাইরেক্ট।
কত দেরি হয়ে যাচ্ছে।
43, 33। দোয়াই কুনুত। ওটা তুমি বাড়ি গিয়ে একলা একলা পড়ে ফেলো। দোয়াই কুনুত, দোয়াই কুনুত, দোয়াই কুনুত।
এই তো।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونقرأ ونكفر ونرجوك.
এই
اللهم إياك نعبد ولك نصلي وإليك نسعى ونخفض ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
Right answer বাউসা। না, বোনাস, বোনাস। 51।
ব্রেন শক্তি বৃদ্ধি হওয়ার দোয়া।
Right answer.
নাম
ডাইরেক্ট 5।
নাম মুসলিমা।
ফের 25 টাকা বেড়েছে, 150 টাকা।
তারপরে
56 নম্বর দেখো, গাড়ি চাপা, গাড়ি চাপা।
নৌকা দেওয়া হচ্ছে বলে যাচ্ছে।
গাড়িতে চড়ার দোয়া।
সুবহানাল্লাহি
Right answer. Reshma, bonus 2।
Last পর্যন্ত কি বাড়ি নিয়ে যেতে হবে বইটা?
মহান।
নৌকা চাপার দোয়া।
بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم।
রাইট অ্যান্সার, হ্যাঁ দি।
25 নম্বর।
আবার আবার গরম হয়ে যাচ্ছে।
وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
ঠিক করে।
রং অ্যান্সার হচ্ছে। দেখো আরেকবার চেষ্টা করে।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك ولا إله غيرك।
রং।
سبحانك اللهم وبحمدك سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
Right answer. নাম ইয়াসমিন।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق।
হয়নি, ফের একবার শোনাও।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তার মধ্যে ফরজ কয় রেখাত?
18 রাকাত।
রং।
রং হয়নি।
রং হয়নি।
আচ্ছা, আর কে শোনাতে পারবে? যে শোনাতে পারবে তাকে দাও।
আচ্ছা, এর জন্য
বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালায়। মদিনাওয়ালা, মদিনাওয়ালা, নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা, মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। কেউ বলে প্রিয় নবী গেছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী গেছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনাওয়ালা, মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা, মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। প্রশান্তি রে আজ আমার মনে, কবে যাবা হবে গো মদিনা পানে। প্রশান্তি রে আজ আমার মনে, কবে যাবা হবে গো মদিনা পানে। নেই কোনো সুখ এই দুনিয়া মায়ায়, সুখ ভরে নেব তোমার চরণ চমায়। প্রশান্তি রে আজ আমার মনে, কবে যাবা হবে গো মদিনা পানে। নেই কোনো সুখ এই দুনিয়া মায়ায়, সুখ ভরে নেব তোমার চরণ চমায়। তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই আমাদের এই কাছে।
কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
আলহামদুলিল্লাহ। একটু আত্তাহিয়াতুটা শোনানি যাবে?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
আলহামদুলিল্লাহ। কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
কোন মহিলা? ঈসা আলাইহিস সালাম আমাদের নাম।
আলহামদুলিল্লাহ।
মারিয়াম।
মারিয়াম আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন করবো লাস্ট আপনার জন্য।
আচ্ছা।
আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম।
হযরত আবু বকর আনহু, হযরত উমর আনহু, হযরত উসমান, হযরত আলী।
আলহামদুলিল্লাহ। কয়জন শ্বশুর কয়জন জামাই ছিল এর মধ্যে?
শ্বশুর জামাই বলতে ওনার জামাই।
হ্যাঁ, কয়জন জামাই ছিল?
ওনার চারটে মেয়ে ছিল জানি।
হ্যাঁ, এর মধ্যে মানে চারজনের মধ্যে।
ও একজন, একজন, দুজন, দুজন, সরি।
দুইজন। আলহামদুলিল্লাহ, দুইজন জামাই দুইজন শ্বশুর ছিল। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড। কোনো অনুমতি কেমন লাগছে বলুন?
খুব সুন্দর লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।